হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Mou with Mouna আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আজ বুধবার, এখন মোটামুটি সকালেই 10:30টার মতো বাজে। মা, আমি আর আমার ছানা চলে এসেছি আজকে মাসির বাড়িতে, আমার ছোট মাসির বাড়ি। এটা হলো আমার ছোট মাসিমণির মেয়ে। আমার এই বোন আমার মেয়ের খুব প্রিয় একজন মানুষ। মেয়ের কোনো কিছু আবদার হলে তার বাবার থেকে বেশি এই মিমিকেই আবদারটা করে যে মিমি আমাকে এই জিনিসটা কিনে দিবি, ওইটা কিনে দিবি। আর কিছু যদি নতুন জিনিস থাকে আমাদের বাড়িতে, সেটা ও একটাই কথা বলে, আমার মিমি কিনে দিয়েছে। তো এইটা হচ্ছে আমার মাসিদের পিছন দিকটা। এই পিছন দিকটা মাসি এই সর্ষে বীজগুলো ছড়িয়েছিল, এই সর্ষে গাছগুলো হয়েছে, তার সাথে গাঁদা ফুলের গাছ। আর এখানটা পিছনটা দেখেছো একটা ঝিল রয়েছে, ঝিলেতে অত বড় বড় পানা ফানা ভর্তি হয়ে গেছে। বাড়ির পিছন দিকটা ভালোই রোদ আছে বলে বোন বলল চল তোকে পিছন দিকটা দেখিয়ে নিয়ে আসি। পিছনে অনেক গাছও বসিয়েছে, আর তার সাথে কুকুরের বাচ্চা কতগুলো ওই পিছনটায় রয়েছে, সেই জন্য বললো চল দেখাবো। এই হলো আমার মাসির বাড়ি ওপরটা, আর পাশাপাশি এইসব বাড়িগুলো রয়েছে, তারাও গাছ বসিয়েছে। দেখো পিছন দিকটা। এই যে সোফায় বসে আছে যেটা, সেটা হলো আমার মা, আর এই সামনে মাসিমণির সাথে কথা বলছে। আর আমার মেয়েকে দেখো ওই ঘরেতে উঁকি ঝুঁকি মারছে, ওই ঘরেতে আমার মেসো রয়েছে, সেই জন্য ওইখানে উঁকি ঝুঁকি মারছে। আর এটা হলো পাশের বাড়ির মাসিদের বোন একটা, সে আমার মেয়েকে জানে, মানে আমার বোনের থেকেই খবর পায় যে আমার মেয়ে কীরকম দুষ্টু, ওই জন্য দেখতে এসেছে ওর দুষ্টুমি। মেয়েটাকে চান করিয়ে দিয়েছি, খেলছে। এরপর একটু ভাত ফাত খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো, তারপর বিকালে উঠে বাড়ি চলে যাব। চলো ভিডিওটা আজকের এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। ধন্যবাদ, টাটা।